যাই হোক রেখে দিয়েছি, যদি ভবিষ্যতে যদি আমার দু নম্বর যদি আসে তাহলে আমি তাকে পরাবো সেই জামাগুলো। তো এই দেখো না, সেইগুলোই আমি এখন নিয়ে যাবো নিচে। ছোটো ছোটো জামাগুলো সব ভিজা ভিজা রয়েছে, সব মেলে দেবো, শুকিয়ে যাবে। আর বাদ বাকি এটা এখানেই পড়ে থাক যতদিন রয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদের ঘরে চলে এসেছি, অনেকগুলো জামা কাপড় কেচেছি, জানো গতকাল কেচেছি, আজকেও সারাদিন বৃষ্টি, কিচ্ছু শুকায়নি জানো তো। সিঁড়ির মধ্যে জল ঝরতে দিয়েছিলাম, তো সেগুলো জল ঝরে গেছে। আমি এখন এই ছাদের ঘরে একটুখানি দড়ি টাঙানো আছে, সেগুলোর মধ্যে আমি এখন মেলে দিচ্ছি, তো তোমরা আমাকে দেখতে থাকো। কি করবো বলো, আর মেলার জায়গা নেই। এবার আমি একে একে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিই, একদম ভিজা জানো তো, কিচ্ছু শুকায়নি। কালকে যদি বৃষ্টি মানে বৃষ্টি না পড়ে, যদি ইয়ে হয় মানে রোদ ওঠে, তাহলে গিয়ে আমি রোদে একটুখানি ইয়ে করে নেবো, রোদ খাইয়ে নেবো, হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত জামা কাপড় আমার ভিজা, বুঝছো জানো, আমি কিচ্ছু পরতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। অনেক জামা কাপড় এখনও সিঁড়িতে অর্ধেক জামা কাপড় রয়েছে, তো আমি এখন গুটিয়ে গুটিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ যদি জায়গায় না কুলায় তখন। এই দেখো হলুদ নাইটিটাও আমার ভিজা, আজকে আমি আজকে এই নাইটিটা পরেছি। যতই বৃষ্টি পড়ুক গরম ভাবটা রয়েইছে জানো তো, যার জন্য আমাকে ইয়ে করে যেতে হচ্ছে। যাই হোক, আর সিঁড়িতে যেগুলো আছে শাড়ি আছে, এগুলো ওই শাড়িগুলো সিঁড়িতেই থাক, এখানে যে কটা পারি সে কটা দিয়ে দিই আমি, আর বাদ বাকি নিচে নিয়ে চলে যাব, হয়ে যাবে। তো যাই হোক আমি মেলে দিয়েছি, এই জায়গাটা একটু ফাঁকা থাকবে, কারণ এইখানে এইখানে মেলবো না। আর এই কটা জামা আমি এখন নিয়ে যাবো, ছোটো ছোটো জামা ফ্যানের ফ্যানের তলায় মেলে দেবো, শুকিয়ে যাবে। দেখো কতগুলো জামা, আর তার মধ্যে মুখে একটু ইয়ে পড়ছে অন্ধকার, কী বলতো, আলোর মধ্যে না এলেও সমস্যা। তো আমি যাই হোক এগুলো নিয়ে আমি এখন বসে পড়ে বসে তোমাদের সাথে একটু কথা বলে নিই। দেখছো কেমন কন্টিনিউ বৃষ্টি পড়ছে, রাখি পূর্ণিমার দিনও বৃষ্টি পড়েছে। আমি কত কষ্ট করে বাপের বাড়ি গেছি আর বাপের বাড়ি থেকে এসেছি। তো যাই হোক, এবার আমি ভাবছিলাম যে এই কোলবালিশটা নিচে নিয়ে যাবো, কিন্তু কোলবালিশটা নেবো না, কোলবালিশটা একদম শুকায়নি জানো তো, ভেতরে ভেতরে পুরো ভিজা রয়েছে। এই যে জামা কাপড়গুলো এক্সেস এর মামামি যে জামা কাপড়গুলো এগুলো আর লাগে না, তো একদমই ছোটোবেলাকার জামা, তো সেগুলো আমি এর ভেতরে ঢুকিয়ে কোলবালিশ করেছিলাম। তো এইগুলো একদম ভিজে একেকার রয়েছে, এগুলো আর ইয়ে করবো না, ফেলে দেবো। আর এগুলো দিয়ে ঘর পোছাও যাবে না, কোনো কাজেই আমার লাগবে না। তো এটা দেখি এর ওপরে কাভারটা যদি কাজে লাগে কাভারটা বের করে নিয়ে নেবো, বাদ বাকি সব ফেলে দেবো। ফেলে দিয়ে কী করবো, ছেঁড়া ফাটা জামা কী করবো বলো তো। আর এখন কি বলো তো, এমনি ভালো কয়েকটা জামা আছে, সেগুলো এখন কেউ নিতে চায় না, এখন সবাই নতুন নতুন জামাই নিতে চায়। নতুন জামাও আছে যেগুলো ছোটো হয়ে গেছে, সেগুলোই পরে রয়েছে, সেগুলোই ভেবেছিলাম যে কাউকে দিয়ে দেবো, কিন্তু তারা তো ডাইরেক্ট না করে দিয়েছে। কিনে কিনে দিলেও কেউ নিতে চায় না, আর মানে পুরোনো যেগুলো বাচ্চারা তো বুঝতেই পারছো, তারা তো মানে তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো তাদের জামা কাপড়গুলো যেগুলো ছোটো ছোটো থাকে সেগুলো তো হয়তো নতুনই রয়ে যায়, সেগুলো কেউ নিতে যায়। যাই হোক রেখে দিয়েছি, যদি ভবিষ্যতে যদি আমার দু নম্বর যদি আসে তাহলে আমি তাকে পরাবো সেই জামাগুলো। তো এই দেখো না, সেইগুলোই আমি এখন নিয়ে যাবো নিচে। ছোটো ছোটো জামাগুলো সব ভিজা ভিজা রয়েছে, সব মেলে দেবো, শুকিয়ে যাবে। আর বাদ বাকি এটা এখানেই পড়ে থাক যতদিন রয়েছে। হ্যাঁ, আরও কয়েকটা কোলবালিশ সেখানে আমি রেখে দিয়ে গেছি, এইখানটাতে ঢাকা দিয়ে রেখেছি। এই, এই ঘরটার মধ্যে শুধু কোলবালিশে ভর্তি। হ্যাঁ, তো সেগুলো সব ঢাকা দিয়ে দিয়ে রাখা রয়েছে, কোনো কাজে লাগে না। তো আমি আর কোন কাজে লাগাবো বলো, আমার ঘর এমনিতেই ছোটো। তো আর একটা স্ট্যান্ড স্ট্যান্ড কিনেছিলাম, সেই স্ট্যান্ডটাও বেকার পড়ে গিয়ে নষ্ট হয়েছে। আজকে দেখাই তোমাদের, সব থেকে ভাইটাল পয়েন্ট তোমাদের দেখাই, কারণ যতবার আমি লাইভে এসেছি তোমরা আমাকে অনেকেই বলেছে যে স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা এক সাইডে রেখে দিয়ে তারপর বৌদি লাইভ করবে, কিন্তু তোমাদের আমি ততবারই বলেছি যে আমি হাতে স্ট্যান্ড মোবাইলটা নিয়ে আমি লাইভ করি, কারণ রাখার আমার জায়গা নেই। এই যে এই স্ট্যান্ডটা আমি দেখাই, যে দেখো খুলে গেছে এই স্ট্যান্ডটা, কোথা থেকে অর্ডার দিয়েছিল তোমাদের দাদা আমি জানি না, হ্যাঁ সেখান থেকে অর্ডার দিয়ে এসছে জিনিসটা। একবারই মোবাইলটা লাগিয়েছি, লাগিয়ে স্ট্যান্ডটা রেডি করেছি, তারপরে দ্বিতীয়বার যখন স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা লাগাতে যাই আর লাগে না, এর মধ্যে কোন একটা স্ক্রু জানি না সেটা খুলে কোথায় পড়ে গেছে না কি হয়েছে, আর তো মোবাইলও লাগে না, কিচ্ছু হয় না, বেকার পড়ে রয়েছে, বেকার পুরো টাকা আমার জ্বলে গেছে, কোনো কাজে আমার লাগছে না স্ট্যান্ডটা, দেখো খুলে খালে হাতে চলে এসেছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, এই জন্য আমি হাতে মোবাইল নিয়েই আমি লাইভ করি। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।